আল্লাহ পাকের শুকর, তার অত্যন্ত মেহেরবানি, তার দয়া, আল্লাহ পাকের ভালোবাসা এবং তার অনুগ্রহে, তার মহব্বতে এবং তার দয়ায় আল্লাহ পাক সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ এই পবিত্র মসজিদে সালাতুল জুমায়ের আদায়ের লক্ষ্যে তার ঘরে আসারও তৌফিক ইনায়েত করেছেন। এর জন্য আর একবার বলুন আলহামদুলিল্লাহ। কেউ যখন কাউকে প্রশ্ন করে সালাম দিয়ে, আপনি কেমন আছেন? কেউ বলে হ্যাঁ ভালো আছি, কি বলে কি বলে না? অথচ সালাম দিচ্ছে, সালামটাও ভালোভাবে কি গ্রহণ করতেছে না। এই সালামে আছে শান্তি। এই সালামে কি আছে? শান্তি। আল্লাহর নাম হচ্ছে সালাম। আল্লাহর নাম কি জোরে বলুন? সালাম। আর দুনিয়ায় যারা সালাম, এরা হচ্ছে কি আব্দুস সালাম। এরা কি জোরে বলুন? আব্দুস সালাম। এখন এই যে আল্লাহর আর এক নাম হচ্ছে সালাম, শান্তি। তো এই সালাম কিও কেন সালামটা এখনো মানুষ ভালোভাবে সঠিকভাবে দিতেও পারে না, কি নিতেও কি পারে না। সালাম হচ্ছে, আপনি যদি একজনকে শুধু বলেন সালাম আলাইকুম, ওটা হলো? কথা বলেন না কেন, কি হলো? হলো না। তাহলে আপনাকে সঠিকভাবে সহিভাবে সালাম দেওয়ার রীতিনীতি চালু করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সঠিকভাবে বলতে হবে। আর যে সালামের জবাব নিবে সে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এটা সঠিকভাবে বলতে হবে। যদি সালামের জবাবে যদি ওলট পালট হয়, অর্থ যদি বিগড়িয়ে যায়, তাহলে যে সালাম দিল আর যে সালাম নিল, কথা বুঝতে পেরেছেন? যে সালাম দিল আর কি যে সালাম নিল, দুইজনেই মানে গুনাহগার হবে এবং অর্থ বিগড়িয়ে যাওয়ার কারণে তারা দুইজনে শান্তির নামে অশান্তি উভয় উভয়ের জন্য দোয়া হলো করলো যে আল্লাহ তোমারও অকল্যাণ করুক, আল্লাহ আমারও অকল্যাণ করুক। নাউজুবিল্লাহ জোরে বলুন।
তাহলে আমরা যখন সালাম দিব এবং সালাম নিব, যারা সালাম সহিভাবে দিতে জানি না, আমরা সহি করার চেষ্টা করব, কি ঠিক কি না? আর যারা সহিভাবে পারি তো পারি, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর আর এক নাম হচ্ছে কি, জোরে বলুন, সালাম, শান্তি। এখন এই যে আল্লাহর নাম হচ্ছে আর রহমান আর রহিম, আল্লাহ পরম দাতা এবং কি দয়ালু। আল্লাহ পরম দাতা এবং কি দয়ালু। আল্লাহ চাইতে বড় দাতা এবং দয়ালু মাখলুক হতে পারে না, শুধু সে স্রষ্টা হতে পারে। সুবহানাল্লাহ জোরে বলুন। যে স্রষ্টা সে পরম, তার দয়ার কোনো শেষ নেই। সে যা দয়া হলো করে, তার দয়া হচ্ছে অফুরন্ত। এই অফুরন্ত দয়া কোনোদিন কোনো মাখলুক মাখলুকাতের জন্য করতে পারে না। অফুরন্ত দয়া আর মায়া আর অনুগ্রহ শুধু তিনিই করতে পারেন। তিনি কে জোরে বলুন? আল্লাহ। এখন আসুন, ওই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন কোনো মানুষের, মুসলমানদের হচ্ছে ছয়টি হক। কয়টি হক জোরে বলুন তো? ছয়টি হক। প্রথমে দেখা হলে আগে সালাম দিতে হবে। কি দেখা হলে কি দিতে হবে জোরে কন? সালাম। বাদিউ সালামি বারিউ মিনাল কিবর, যে আগে সালাম দেয় সে হচ্ছে অহংকার মুক্ত। সুবহানাল্লাহ জোরে বলুন। আর আমরা ইমাম মুয়াজ্জিন সালাম নেওয়ার জন্য হা করে চেয়ে থাকি যে অমুক আমাকে সালাম দিবে, কি ঠিক কি না? আমি চেয়ারম্যান মেম্বার, আমি হা করে চেয়ে থাকি যে অমুক এসে আমাকে সালাম দিবে না। যখনই কারোর সঙ্গে দেখা হলো হবে, সে ছোট হোক বড় হোক যে কেউ হোক, আগে সালাম দিতে হবে, তারপর কথা শুরু করতে হবে। আগে সালাম, বাড়িতে যাবেন আগে সালাম। আপনাকে মেয়ে আপনাকে ফোন দিয়েছে, একটা সালাম দেন। ছেলে আপনাকে ফোন দিয়েছে, আপনি সালাম দেন। আপনার স্ত্রী আপনাকে ফোন দিয়েছে, আগে সালাম দেন। সালাম যত দিবেন আর যত নিবেন, ওই বান্দা বান্দির উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তত রহমতের কামেলা নাজিল করবেন। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে বাড়িতে প্রবেশ যখন হলো করবেন আগে সালাম, দোকানে যাবেন লোকজন পাবেন আগে সালাম। তাহলে আমরা যারা আজকে এখানে হলো আছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হায়াতে রাখে, আমরা সালামের রীতি এবং নীতি, সালামের রেওয়াজ আমরা চালু হলো করব। আল্লাহ সকলকে তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।